Hello friends, happy Navratri সবাইকে। তো আজকে কোথায় যাচ্ছি বলুন তো? কামাখ্যা মন্দিরে। তো কামাখ্যা মন্দিরে নবরাত্রির সময় খুব সুন্দর করে পুজো হয় আর খুব সুন্দর সাজায়, বেশ ভালো লাগে, অনেক ভিড় হয়। তো সেখানেই চলে যাব। তো দেখুন রেডি হয়ে গেছি। তো ওই যে হাজব্যান্ড বেরিয়ে যাচ্ছে, আমরা বেরিয়ে পড়লাম। তো বেরিয়ে একটু কাজ ছিল, তার জন্য একটু সময় নামলাম, একটু ওয়েট করলাম, তারপর ওর একটা কাজ ছিল সেটা করে নিল, তারপর আমরা চলে যাব এখন। তো ছোটো মেয়েকে রেখে গেছিলাম মার কাছে, ওকে নিয়ে তো যেতে পারবো না এখন, তার জন্য আমি আমার হাজব্যান্ড আর বড় মেয়ে গেছিলাম। তো দেখুন বেরিয়ে পড়েছি। তো এদিকে রাস্তার কাজ চলছে, এখানে একটা ওভারব্রিজ হবে, তো সেগুলোই কাজ চলছে, চারিদিকে রাস্তার কাজ চলছে। কোথাও গেলে অনেকটা এখন প্রবলেম হয়ে যায়, একদিকে গেলে অন্য দিক দিয়ে আসতে হয়। তো রাস্তাঘাটেই চলছে, সব দিকে ভাঙাচোরা বানানো এইসব চলছে আর কি। তারপর এই যে দেখুন এটা একটা ফিল্ড হয়, এখানে এখানে দুর্গাপুজোর সময় ডান্ডিয়া প্রোগ্রাম হয়, আর অন্য কিছু মেলা টেলা আসলেও এগুলো আসে এখানে, এক্সপো তো হয় এখানে, অনেক কিছু প্রোগ্রাম এখানে হয়। হ্যাঁ, এটা সোনারাম ফিল্ড বলে, তো এটা একটা ফিল্ড। তারপর আমরা চলে যাচ্ছি একটু এগিয়ে, তারপর পেয়ে যাব ভূতনাথ। ভূতনাথ থেকে একটু এগিয়ে গিয়ে পেয়ে যাব কামাখ্যা মন্দির। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে দেখে। তো দেখুন মন্দিরের গেটে এসে পড়লাম, তো ঢুকে পড়লাম এখন মন্দিরের রাস্তাটায়, মানে পাহাড়ের নীলাচল পাহাড়। তো এই পাহাড়ের রাস্তায় উঠে পড়লাম। এখন একটু সময় লাগবে যেতে, তো খুবই ভালো লাগে হ্যাঁ এই পাহাড়টায়, খুব সুন্দর দৃশ্যগুলো দেখতে, খুব সুন্দর লাগে দেখতে। তো আমরা তো আসতেই থাকি, তো যারা আসতে পারেননি তারা আমার ভিডিওটা দেখতে পারেন, একদম ভালো করে ডিটেলসে আমি সব কিছু ঘুরে ঘুরে দেখিয়ে দিব ভিডিওতে। তো এটা হয়তো দুটো কি তিনটা পার্ট হতে পারে, কারণ অনেকটা লম্বা হয়েছে ভিডিওটা, যা যা করেছি সব কিছু ক্যাপচার করেছি তার জন্য। তো আপনারা ভালো করে দেখে নেবেন ভিডিওটা, আপনাদের ভালো লাগবে আর আপনাদের মা কামাখ্যার দর্শনও হয়ে যাবে। তবে আমরা বাইরের থেকে পুজো করেছি, কারণ নবরাত্রির সময় এই সময় সকাল প্রায় আমরা দশটার দিকে বেরিয়েছি। তো নবরাত্রির সময় তো অনেকটা ভিড় হয়, তখন ভিতর থেকে দর্শন করাটা অনেক কষ্ট, মানে অনেকটা লম্বা লাইন দিতে হবে। আর ছোট বাচ্চাকে রেখে তো আমি এখন পারবো না এত সময় বাইরে থাকতে, তার জন্য বাইরের থেকে পুজো করলাম।
বাইরের থেকেও পুজো করা যায়, আর লাইন ধরে ভিতরে গিয়েও পুজোটা করা যায়। আমরা বাইরের থেকে পুজো করেছি। দেখুন রাস্তাঘাটগুলো কি সুন্দর, কি পরিষ্কার, আর খুব ভালো লাগে দেখতে। তো অনেকটা উঁচুতে যেতে হয়, তো চলে যাচ্ছি আমরা। তো মন্দিরের কাছাকাছি এসে পৌঁছে গেলাম, এখন নেমে যাব। তারপর নেমে বাইকটা পার্কিং করতে হবে। তো ও বাইক পার্ক করতে গেছে, আমরা একটু এগিয়ে যাচ্ছি। দেখুন এখানে কত গাড়ি, কত ভিড়। আর এই যে এখানে দোকানগুলো, দোকানগুলোতে খুব সুন্দর করে সব জিনিস রাখা আছে। তো যার যেমন পছন্দ নিয়ে নেয়। তো আমরা একটু জল নিয়ে নিলাম। তারপর যে দেখুন এগিয়ে যাব, এখানে দেখুন ময়ূরের পাখগুলো কত সুন্দর লাগছে দেখতে। তো চলে যাচ্ছি এখন, হেঁটে হেঁটে উপরে যেতে হবে। পার্কিংটা একটু দূরে, তারপর পার্কিং করে আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি মন্দিরের রাস্তায়, মানে মন্দিরের মেইন গেটের দিকে। এই যে দোকানপাটগুলো, এখান থেকে পূজার জিনিস নিয়ে যায়। তো এখান থেকে পূজার জিনিস কেনা যায়। তারপর একদম উপর অবধি দোকান আছে, চাইলে আপনারা উপর থেকেও কিনতে পারেন। আর নিচেও দোকান আছে, নিচের থেকেও নেওয়া যায়। এই যে এখান থেকে সব কিছু মায়ের জিনিস কিনে নিয়ে যায়। আবার এখানে জুতো টুতো রাখতে দেয়। আবার উপরেও জুতো রাখার জায়গা আছে, সেখানে পে করে রাখতে হয়, মানে জুতো রাখার টাকা নেয়। আর এখান থেকে জিনিস নিয়ে গেলে ওরা জুতো রাখার টাকা নেয় না, জুতোটা এমনি ফ্রিতে রাখতে দেয়। আর আপনারা জিনিস কিনবেন তো ওটার ইয়েতে জুতোটা রাখতে পারবেন। তো নিচে এখানে ওয়াশরুম আছে, লেডিস জেন্টস। আর এখানে ভোগের প্রসাদ দেওয়া হয় ফ্রিতে, কোনো চার্জেস নেয় না, তবে কুপন নিতে হয়, বসতে হয়। তো বারোটার থেকে ভোগের প্রসাদ দেওয়া হয়, মানে পুজোর প্রসাদ দেওয়া হয়। তো খিচুড়ি টিচুড়ি দেয়। তো আমরাও প্রসাদ নিয়েছিলাম, সব কিছুই দেখাবো আপনাদেরকে। তো এই যে দেখুন উঠে যাচ্ছি এখন উপর দিকে। তো উপরে গিয়ে মন্দিরে চলে যাব।
তো এই যে আস্তে আস্তে আমরা সিঁড়ি উঠে যাচ্ছি। তো এই যে দেখুন পুরো সিঁড়ির সাইডেও দোকানে ভর্তি। তো যে যেখান থেকে ইচ্ছে আপনারা নিতে পারেন ঠাকুরের জিনিস। আর অনেক জিনিস আছে, বাচ্চাদের জিনিস আছে, খেলনা আছে, অনেক কিছু আছে দোকানে। তবে পুজোর জন্য যা যা দরকার এই দোকানগুলো একদম উপর অবধি পাবেন আপনারা, কোনো অসুবিধা নেই। নিচের থেকেই যে নিতে লাগবে এমন কোনো কথা নেই, উপরে গিয়েও জিনিসগুলো নিতে পারবেন। দেখুন এই যে কত ভিড়, অনেক ভিড় হয়েছিল। তো এই নবরাত্রির টাইমে অনেক বেশি ভিড় হয়, আবার দুর্গাপূজাতে যখন দুর্গাপূজার সময় অনেকটা বেশি ভিড় হয়। তো আজকে আমি এতটুকু আপনাদের সাথে শেয়ার করলাম, ভিতরে গিয়ে কি কি করলাম এগুলো পার্ট টুতে আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের আজকের ভিডিওটা ভালো লাগলো। আবার নেক্সট ভিডিওটা সবাই দেখবেন প্লিজ। আজকের জন্য বাই বাই।